আমরা এই যে সবাই মিলে ঘুরতে যাচ্ছি অটোর মধ্যে। এই যে আমার বাবা কোলে বসে আছে, বৃষ্টি আছে, সবাই আমরা এখন ঘুরতে যাচ্ছি।
সকাল থেকে প্রোগ্রাম করেছি যাওয়ার জন্য, কিন্তু অনেক বৃষ্টি, দেরি হয়ে গেল বের হইতে। এই যে এখন আমরা অটোর ভিতরে, কোথায় যাচ্ছি পুরো ভিডিওটি দেখতে থাকেন, জানতে পারবেন। এই যে যাচ্ছি আমরা এখন। এই যে দেখেন পানি কত জমে গেছে, অনেক পানি হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো পুরো ভিডিওটি দেখতেই থাকুন, সাথেই থাকুন। তারপরে তো আমরা গ্রামের ভিতরে চলে এসেছি। এই যে দেখেন গ্রামের পরিবেশ কতটা সুন্দর, শুধু গাছ সবুজ। এই যে দেখেন কত সুন্দর রাস্তা। এটা হচ্ছে মেহগনি বাগান। ঘোড়ার মুডটাই অফ করে দিয়েছে বৃষ্টিতে।
ছাগলের তার কাট দিছে, ছাগলের তার কাট দেয় তার দূরাত পারো না, এরকম ড্রাইভার।
এই যে দেখেন আমাদের গ্রামের মাঠ কত সুন্দর, এখন হচ্ছে ধানের আবাদ চলছে। এই যে দেখেন সবুজ সবুজ। আর ওই যে মাঝখানে কালো কালো দেখা যাচ্ছে, ওইগুলো হচ্ছে ঝালের গাছ। পানির কারণে গাছগুলো নষ্ট হয়ে গেছে, মরে গেছে। গ্রামের সৌন্দর্য এটাই, কত সুন্দর। রাস্তাটা তো অস্থির। এই যে দেখেন পানি কতক্ষণ জমে গেছে। আও, অনেক সুন্দর লাগছে মাঠটা, আকাশটাও সুন্দর। এই যে এখানে আমাদের যাওয়ার পথে এই যে পূজার বসেছে, পূজার মণ্ডপ বসেছে। এই যে এখানে সব দোকান পাশা।
আমরা চলে এসেছি আমলা বাজারে। আমাদের এখানে কাজ ছিল একটু স্বর্ণকারের দোকানে, এখানে কাজ শেষ করে নিলাম। এখন ওই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বন্ধ ছিল, আবার শুরু হয়েছে।
আই
তারপরে তো আমরা এই যে চলে এসেছি, এটা হচ্ছে কুষ্টিয়া হরিপুর ব্রিজ। এই যে দেখেন বোট চলছে। আমার এখানে যে ফার্স্ট আসা, আপারা হয়তো অনেকবার এসেছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আর সন্ধ্যার সময় তো আরো সুন্দর লাগছে।
আমরা ঘুরতে চলে এসেছি নিশিকে নিয়ে আজকে।
অনেক সুন্দর জায়গাটা।
আমার পিছনে গাড়ি।
ধন্যবাদ আপা এত সুন্দর জায়গাতে আনার জন্য।
ওকে,
এই যে দেখেন এই বোর্ডে অনেকে ওঠে, কিন্তু আমরা সাহস পাই না ওঠার, ভয় লাগে যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তার জন্য উঠি না। আর এই যে দেখেন পানির স্রোত কত, স্রোত দেখেন অনেক জোরে স্রোত বইছে।
অনেক পানি বেড়েছে,
হ্যাঁ, আরো পানি ছিল, আরো কমে গেছে।
বেড়েছে আরো অনেক।
অনেক সুন্দর জায়গাটা, সন্ধ্যার সময় আরো সুন্দর লাগছে।
সামনে হাত হাই।
আর এই যে এইদিকে সব ফাস্টফুড আছে, আর ওই জাপা যাচ্ছে। পরিবেশটা আসলেই অনেক সুন্দর।
আমি তো অনেকবার এসেছি, আর নিশি তো আসেনি। আর বাবু হওয়ার পরে তো আর নিশি আসতেও পারে না, থাকতেও পারে না কোথাও, যেহেতু মা অসুস্থ থাকে। তো আজকে আবার ওখান থেকে সবাই আসলাম। আর কাজ আছে কুষ্টিয়া শহরের মধ্যেও আমাদের কাজ আছে পাশে, তো সেই জন্য আসলাম এখানে একটু ঘোরাবো।
আরও একটা ভাইরাল জায়গায় যাব, আপনারা ভিডিওটি দেখেন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটি। অনেক সুন্দর জায়গাটা। আর কে কে এসেছেন এই জায়গাতে, কে কে কুষ্টিয়া থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জায়গাটা এক কথায় অসাধারণ।
আমাদের কুষ্টিয়া হরিপুর ব্রিজ,
কুষ্টিয়া হরিপুর ব্রিজ, এটা হচ্ছে ব্রিজের নিচে, আর ওই যে
মাঝখানে না, এই সাইডে দাঁড়াও।
এই যে দেখেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক মানুষ হয়, মানে জায়গাটা আসলে অনেক সুন্দর। আকাশটাও অনেক সুন্দর, ওই যে দেখেন, মন বলছে এখানেই থেকে যেতে। তো ওইদিকে যাচ্ছি না, সন্ধ্যা হয়ে গেছে। আর আপা ওইদিকে দাঁড়ায় আছে। তো চলেন ভিডিওটি দেখেন, অবশ্যই ভালো লাগবে।
তারপরে তো আমরা চলে এসেছি এই যে বঙ্গবন্ধু মার্কেটে।
তারপরে তো আমরা এই যে কুষ্টিয়া শহরের ভিতরে আছি, কিছু কেনাকাটা ছিল আর অল্প কিছু কাজ ছিল, সেটা শেষ করে এখন আমরা কাচ্চি ডাইনে যাচ্ছি কাচ্চি খেতে।
তো কাচ্চি ভাই চলে এসেছি নিশিকে নিয়ে, এই যে ছোট ভাই, সবাই খাওয়া দাওয়া করলাম। জিনিয়া আছে, এই যে আমাদের লিসা বুড়ি আছে। লিসা বুড়ি একটু হাই দাও। লিসা ভালো, বোনের মেয়ে এটা, আর ছোট মেয়ের বান্ধবী, একসাথে পড়াশোনা করে। তা আমাদের এখান থেকে খাওয়া দাওয়া করে নেওয়া হয়ে গিয়েছে, আমরা এখন এখান থেকে চলে যাব। ইফরান, আমি তোমার কি হয় বলো তো? জান। বলো কি হয় তোমার? আপা কয়টা বলো তো? দুইটো। আপা কি হয় তোমার? না, আপা তোমার কি হয়? হ্যাঁ, আপা তোমার কি হয়? হ্যাঁ, আপা তো দুইটা, কিন্তু আপা তোমার কি হয়? জান। ওরে আমার লক্ষ্মী। সকালবেলায় উঠে ইফরাদে যে সোফায় শুয়ে শুয়ে আপা জান হয়, ফুপু জান হয়, ফুপু দুইটা, মানে আমি আর আমার চাচাতো বোন আছে একটা, ওই জন্য ফুপু হচ্ছে দুইটা, আপা দুইটা। এই যে অনেক বৃষ্টি হচ্ছে, কালকেও তো বৃষ্টি হয়েছে, আবার সকালে উঠে যে বৃষ্টি হয়ে গেল। এখন মনে হয় 7টার মতো বাজে। পড়ে যাবা, পড়ে যাবা, হ্যাঁ পড়ে যাবা তুমি।